শীতের শেষে এবং গরমের শুরুতেই অসুখ বিসুখ একটু বেশিই হয়, বিশেষ করে হাম, বসন্ত সহ চর্মরোগের বিভিন্ন সমস্যা। আর সজনে ফুল এই সময়ের জন্য একদম উপযুক্ত একটি recipe. খুবই সহজ একটি রান্না, অল্প সময়ে তৈরি হয়ে যায় আর খেতেও খুবই ভালো লাগে, আবার স্বাস্থ্যের দিক দিয়ে ভীষণ উপকারী। গাছের তলায় প্রতিদিনই ফুলগুলো এরকম ঝরে পড়ে থাকে। প্রতিদিন কিছু কিছু করে এরকম জরা ফুলগুলো খুঁটে এনে রেখে দিলে 2 দিনে বা 3 দিনে যে কোনো ধরনের একটি রান্না তৈরি করা যায়। 3 দিনের ফুল একসাথে তুলে রেখেছিলাম জমিয়ে, ভালো করে বেছে ধুয়ে নিয়ে এসেছি। আর সজনে ফুল রান্নার আগে জল ভালো করে ঝরিয়ে নিলে রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। সজনে ফুলের পরিমাণ অনুসারে 1.5 চামচ তেল দিয়েছি আর হালকা আছে তেলটা গরম করে নিচ্ছি। শুরুতেই শুকনো মরিচগুলো ভেজে নেব। এই রান্নায় বেশি তেল মশলা বা উপকরণেরও প্রয়োজন হয় না। খুবই স্বাস্থ্যকর একটি recipe, অথচ রান্না করতে সময় লাগে মাত্র 5 মিনিটের মতো। সামান্য তেল এবং লবণ হলুদ থাকলেই উপকারী এই রান্নাটি তৈরি করা যায়। খুবই স্বাস্থ্যকর একটি রান্না আর খেতেও চমৎকার স্বাদ লাগে। সজনে ফুল ভাজা গ্রাম বাংলার খুবই জনপ্রিয় একটি recipe. একদম হালকা আছে শুকনো মরিচ ভাজা হয়ে আসলে জল জড়িয়ে রাখা ফুলগুলো দিয়ে দিলাম। সেই সাথে সামান্য পরিমাণে লবণ, হলুদ এবং চিনিও দিয়েছি। সজনে ফুলে হালকা একটা তিতকুটে ভাব থাকে, সামান্য পরিমাণে চিনি দিলে ভাজিটা খেতে খুবই ভালো লাগে। নেড়ে চেড়ে দিয়ে এবার একদম হালকা আছে মাত্র 1 থেকে 1.5 মিনিটের মতো ঢেকে রেখেছি। এই রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। সামান্য জল ছিল ফুলের গায়ে, এই জলেই কিন্তু ফুলগুলো সেদ্ধ হয়ে আসবে। আর ভালো করে জল জড়িয়ে না নিলে রান্নাটা তৈরি করতে অনেকটা সময় লাগবে আর ফুলগুলো ভাজি করতেও একটু অসুবিধা হয়, নরম হয়ে যায় বেশি। তাই ভালো করে জল জড়িয়ে তারপর রান্নাটা করলে খুবই ভালো হয়। ঢাকনাটা সরিয়ে রেখে এবার ভালো করে একটু নেড়েচেড়ে দিতে হবে। আর খুন্তি দিয়ে এরকম চেপে চেপে কড়ার গায়ে একটু ছড়িয়ে ছড়িয়ে দিচ্ছি, তাহলে ভাজিটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে আর জলটাও খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে। এই রান্নাটা হালকা আঁচেই সবচেয়ে ভালো হয়। বেশি আঁচ দিলে ফুলগুলো বেশি মচমচে হয়ে যায়। তবে নিজেদের পছন্দ মতো ভেজে নিতে হবে। কেউ হালকা ভাজি খেতে পছন্দ করেন, আবার অনেকেই একটু মচমচে করেও ভেজে পছন্দ করেন। একটু ভিজে ভিজে থাকা অবস্থায় নামিয়ে নিয়েছি। বেশি ভাজলে সজনে ফুল অনেকটা তিতে মনে হয়, তাই একটু আগে নামিয়ে নিলে খেতে খুবই ভালো লাগে।
নামানোর আগে লবণ দেখে নিয়ে নামিয়ে নিন। আর এই ফুল ভাজিতে লবণ শেষের দিকে দিলেও কিন্তু খুবই ভালো হয়। ফুল কিন্তু দেখতে অনেকটা মনে হলেও শেষের দিকে একদম কমে আসে, তাই লবণটা একটু বুঝে শুনেই দিতে হবে। ঋতু পরিবর্তনের এই সময়ে হাতের কাছে সজনে ফুল থাকলে এভাবে তৈরি করে নিন। খুবই মজাদার একটি রেসিপি আর ভীষণ উপকারী। কেমন লাগলো জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।